ওয়াইটির বাজারে ব্যবসা করতে এসেছি? আমি মনে করি না, আমি মনে করি না। আমি ওয়াইটিটাকে নিজের প্রফেশন হিসাবে বেছে নিয়েছি, কিন্তু আমরা নিজের প্রফেশনে কতটা লয়াল থাকবো, সেই প্রফেশনটার ওপর ভিত্তি করে যে কাজগুলো আমরা করব, সেটা কিন্তু তার চক্ষুষ পরিচয়। আজকে কেউ সাপোর্টে থাকবে, কেউ এগেনস্টে থাকবে, এটাই স্বাভাবিক, যেহেতু we are controversy creators, তাই তো? সেখানে দাঁড়িয়ে ভুল ভ্রান্তি, ছোট খাটো যেগুলো মানে না দেখলেই নয়, সেগুলো আমাদের দেখতে হয়, সেটাকে নিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে হয়, করতে হয়, সকলের ক্ষেত্রে করতে হয় আমাদের। কিন্তু সেই চুলচেরা বিশ্লেষণটা করতে গিয়ে কতটা তাকে হার্ট করছি, আমাকে সেটাও কিন্তু মাথায় রাখতে হয়, সেটাও মাথায় রাখতে হয়। আমি আমার বিষয় থেকে এক চুলও নড়বো না, তাতে কারুর প্রাণ চলে যাক, এইরকমভাবে করতে পারি না, আমি তো পারিই না। আজকে একটা বিষয় নিয়ে গতকাল আমি একটা ভিডিও করেছিলাম, প্রত্যেকে মোটামুটি সবাই আপডেট দিয়েছে। সেটা হচ্ছে নানা দেন আরিয়ান রুম্পার আরিয়ান যে আর আমাদের মাঝখানে নেই। দেখো, আজকে কেউ যদি বলে তোমরা তো ওদের ভিডিও কোনোদিনও দেখতেও না, হ্যাঁ দেখতাম না। তার মানে আজকে যখন জানতে পেরেছি ওয়াইটিতেই কাজ করা একজন ক্রিয়েটার আজকে আমাদের মাঝখানে নেই, তার আত্মার শান্তি কামনার্থে একটা ছোট ভিডিও করতে পারবো না? তারপর আমি আরেকটা ভিডিও করি যেখানে কিছু মানুষ ভুল বুঝছিল ওর কমিউনিটি পোস্ট ডিলিটের দ্বারা, যেখানে রুম্পা কিন্তু পরিষ্কারভাবে বলে দিয়েছে যে বাজে কমেন্ট, তোমরা যারা আগে ওর ভিডিও দেখোনি, আমি যেটা শুনলাম ওদের ভিডিওতে কিন্তু অনেকবার আছে, ইভেন যে জ্যোতিষ সংক্রান্ত যে 2 বছর আগের ভিডিওটা, সেখানেও কিন্তু রুম্পা বলেছে আমি কিন্তু আরিয়ানের নামে কেউ যদি আলফাল কথা বলো আমি কিন্তু মেনে নেব না। আবার সেম আরেকটা ভিডিওতে আরিয়ানও এইভাবে বলেছিল যে আমাকে যেটা বলার বলো, রুম্পাকে কেউ কখনো কিছু বলো না, আমি কিন্তু নেগেটিভ কমেন্ট মেনে নেব না। মানে ওরা হেট করতো নেগেটিভ কমেন্টটাকে, এরা বোঝা যেত, ঠিক আছে। আচ্ছা, অনেকে বলছে রুম্পার আগে একবার বিয়ে হয়েছে, হাজব্যান্ড হ্যানা ত্যানা। দেখো, সেই দিকে যাবই না, সেই বিষয়ে যাবই না। ওরা এই মুহূর্তে তো ওদের এই দাম্পত্য জীবনটা সুখের ছিল, সুখের ছিল। এইখানে সেই ছয় ষষ্ঠীর দিন ভগবান যে কি লিখে রেখেছে সেটা আমরা কেউ খণ্ডাতে পারবো না। কিন্তু কেউ যখন ওরকম পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে, তাকে আমরা হার্ট করতে পারবো না, পারবো না। এখন ওয়াইটিতে জল ঘোলা চলছে, কে হাত দিয়েছে জলটাকে ঘোলা করার জন্য? নান আদার দেন আমাদের দালাল, যে কোনো মতে কারোর বিষয় পজিটিভ বলতে পারে না, নেগেটিভটাই বলে। আর সেখানে আরিয়ান চলে গেছে, আর সেখানে রুম্পাকেও ছেড়ে দেবে? যেমন নিবেদিতা দি চলে গেছিল, সেখানে তার হাজব্যান্ডকেও ছাড়েনি, হাজব্যান্ডকে ছাড়েনি একদম, ওর হাজব্যান্ড বউকে বেচে খেয়েছে। এখন যে ভিডিওটা সে সামনে নিয়ে এসছে, সেই ভিডিওর দরুন রুম্পা কিছু নতুন চাঞ্চল্যকর তথ্য সে খুঁজে পেয়েছে, যে তথ্যের দ্বারা বোঝা যাচ্ছে যে ওর হাজবেন্ড মরে যাওয়াটা ওর কাছে কি বলবো ক্যাজুয়াল ব্যাপার। হাজবেন্ড মারা যাওয়ার পর ও নানান রকমভাবে নিজেকে সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাক্টিভ রেখেছে। দেখো একটা কথা বলি, হাজবেন্ড মারা যাওয়ার পর পরই কিন্তু ও সোশ্যাল প্ল্যাটফর্মে অ্যাক্টিভ হয়নি, সময় দিয়েছে একটা দিন। ভিউয়ার্সদের জানানোটা ওর রেসপন্সিবিলিটি, কারণ আমরা এই মানুষগুলোকেও কিন্তু নিজের পরিবারের সদস্য মনে করেছি। তারা সমানভাবে ব্যথিত হচ্ছে আমাদের সাথে। প্রত্যেকটা মুহূর্ত মুখে বলতে হয় না, মুখ দেখে বলে দেয়। আজকে মনে হচ্ছে একটুখানি মন মেজাজটা খারাপ, তাহলে বোঝো। তো সেই মানুষগুলোরও তো জানার অধিকার আছে আমার প্রিয় ক্রিয়েটারটার কি হলো, যে মানুষটাকে আমরা ভালোবাসি তার কি হলো, কিছু হয়েছে? আর এত বড় একটা ঘটনা না জানিয়েই নয়, তো রুম্পাকে জানাতেই হয়েছে একটা আপডেট ছোট্ট করে সে কমিউনিটি পোস্টের মাধ্যমে, কারণ ওর লাস্ট করা ভিডিও কিন্তু 6 দিন আগে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। কেন সোমা আরিয়ানের থেকে নাটা বা সমান সমান লম্বা, এরকম সামথিং টাইটেল, তোমরা দেখে আসতে পারো। ইভেন যে লাস্ট শর্ট ভিডিওটা ওদের ওয়াইটিতে আছে, সেটাতেও কিন্তু ও খিচুড়ি রান্না করছে। এটা হচ্ছে সেই দিন রাত্রির, আজ থেকে ঠিক 5 দিন আগে, এটা হচ্ছে সেই রাত্রি, মানে 10 তারিখের রাত্রি। তাহলে হচ্ছে 10, 11, 12, 13, 14, আজকে 5 দিন। এটা হচ্ছে সেই 10 তারিখের রাত্রির, যেই দিনকে ও অফিস থেকে ফিরছিল আরিয়ান, যখন ওর অ্যাক্সিডেন্টটা হয়, আর ও খিচুড়ি তৈরি করছিল, কারণ আরিয়ান খিচুড়ি খাবে বলেছে। তোমরা পুরো মিলিয়ে নিও আমি কেন বলছি জায়গাটা। এখন পুনরায় একটা ব্লেম উঠে আসছে রুম্পার ওপর। সেই ব্লেমটা কি? রুম্পার যে ফেসবুক যে ওদের পেজ, সেই পেজের পিকটা মানে প্রোফাইল পিকটা চেঞ্জ হয়েছে। প্রোফাইল পিকটা চেঞ্জ হয়েছে। এবার শকুনের দৃষ্টি, সে দেখেছে, একটু মিস করে গেছে, আমি ক্লিয়ার করছি, ওর কথাতেই ওকে কাটবো, ক্লিয়ার হয়ে যাবে। প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে। আজকে ওর বক্তব্য হচ্ছে যে, দাঁড়াও এক সেকেন্ড, চুলটা খুলে যাচ্ছে। আজকে ওর বক্তব্য হচ্ছে যে যখন স্বামী মারা যায় সেই মুহূর্তে কি করে তার পরের দিনই তার ওয়াইফ কি বলে ওটাকে, নিজের প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারে। How is this possible? How is this possible? কি করে চেঞ্জ করতে পারে? এবার আমাদের ওখানে দেখবে পাশে শো করে 4 দিন আগে, 5 দিন আগে, আমরা না এক্স্যাক্ট প্রিপারেশনটা পাই না। তো ও ওখানে দেখালো নিজের ভিডিওতে যে ওখানে 4 দিন আগে প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে। ওখানে একজন খুব সুন্দর কমেন্ট করেছে ওর কমেন্ট বক্সে যে কে জানতো যে 4 দিন আগে কখন আরিয়ানদা মারা গেছেন। হয়তো দেখা গেল সে প্রোফাইল চেঞ্জ করেছে মিনিট খানেক আগে বা সারাদিনের মধ্যে একটা সময়, তারপরে হয়তো ঘটনাটা ঘটেছে, হতেই পারে। যে যেমনই হোক না কেন আমি লিখে দিতে পারি হলফ করে, আরিয়ানের মারা যাওয়ার পরে এই প্রোফাইল পিকচার চেঞ্জ হয়নি, আমি লিখে দিতে পারি। আরিয়ানের যে ছবিটা আমার কাছে এসেছে বা অনেকের কাছেই গেছে, তোমরা প্রত্যেকে হয়তো সহমত পোষণ করবে, ওই ছবিটা কিন্তু রাতের ছিল, যখন আরিয়ান অফিস থেকে ফিরছিল, কারণ দিনের আলো ওখানে ছিল না। এইবার বলি মেন মোদ্দা কথা। এর বক্তব্য হচ্ছে স্বামী মারা গেছে তারপরেও প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে। তোমরা প্রোফাইল পিকচারটায় হাত দেবে, ওখানে নিচে যাবে, ওখানে ডেট শো করবে তোমাদের 9th of May সন্ধে 6:01 PM, মানে মর্নিং না, বিকেলবেলা। এইবার কেন আমি বলছি 9 তারিখ, ঠিক আছে, 9, 10, 11, 12, 13, 14 হিসাবে 6 দিন হচ্ছে। 6 দিন আগে ওদের বড় ভিডিও লাস্ট হয়েছে। কেন আমি 6 দিন বলছি? 9 তারিখে আপলোড করেছে, ঠিক আছে। আজকে গিয়ে যখন দেখছি এবার 9 তারিখ 6টায় করেছে, সেই হিসাব থেকে ওরা পুরো 9 তারিখটা হোল্ডে ধরছে না। 9 তারিখের সন্ধ্যে 6টা থেকে পরের দিন 10 তারিখের সন্ধ্যে 6টা অবধি একদিন ধরা হচ্ছে, হোল 24 ঘন্টা হিসাব করবে। সেখানে 5 দিন শো করছে, 5 দিন আগের ভিডিও, এই সরি প্রোফাইল পিকচার সেট করেছে। প্রোফাইলটায় যাও, তোমরা পরিষ্কার দেখতে পাবে। এইবার বলি আরেকটা কথা, কেন এত বলছি, ভিডিওটা ও যখন করতে বসেছে নিজের কথায় নিজে কেমন আটকে গেছে দেখো। ও বলছে 12 তারিখ আমরা ভিডিও পেয়েছি, 12 তারিখের ভিডিও আমরা কবে পাই? আগের দিনের ভিডিও আমরা পাই, মানে 11 তারিখের ভিডিওটা আমরা 12 তারিখ পোস্ট করি, তাই তো? সেই ভিডিওটাতে বলা হচ্ছে আগের দিনকে আরিয়ান মারা গেছে, আগের দিন মানে 11 তারিখের আগের দিন 10 তারিখ। আর ওখানে রুম্পা ফটোর প্রোফাইল চেঞ্জ করেছে কত তারিখ? 9th of May, মানে 10 তারিখ মারা যাওয়ার একদিন ঠিক আগে সন্ধে 6টার সময়। গাঁজা খেয়ে বসিস ভিডিওতে, গাঁজা মানে করতে বসিস গাঁজা খেয়ে, তোমার গাঁজা জায়গা মতন বের করে দেবো। এরপরে যখন মানুষ তোকে বাজে কথা বলতে আসে তখন তুই ভিকটিম কার্ড প্লে করিস যে আমাকে কিছু বলে ফারাক পড়ে না। কেন ফারাক পড়বে? তোর পিছু টান নেই, তোর পিছু টান নেই, তাই তোর ফারাক পড়ে না। তোকে যে যা বলুক ভাই, তোর নেগেটিভ বলাই চাই, এটা হচ্ছে তোর জীবনের লক্ষ্য। একটা মানুষ মারা গেছে, 5টা দিন যেতে পারছে না, তার বউয়ের ওপর আঙ্গুল তুলে তোর অ্যালিগেশন দেওয়া শুরু হয়ে গেল, প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে স্বামী মারা যাওয়ার পর।
কি গভীর ষড়যন্ত্র চলছে, তার মানে কি স্বামীকে ও মেরে দিল? তোমাদের একদম অক্ষরে অক্ষরে মিলিয়ে দিলাম ভিউয়ার্সরা। ও নিজের মুখে নিজের ভিডিওতে বলেছে, 12 তারিখে আমরা ভিডিওটা পেয়েছি একজনের, যেখানে বলেছে যে আগের দিন আরিয়ান মারা গেছে। মানে 12 তারিখের ভিডিও আমাদের কোন দিন করা থাকে? 11 তারিখে করা থাকে, ঠিক আছে? 11 তারিখে করা থাকে, তাই? এটা কার ভিডিও বলছে? I think ও সোমনাথের ভিডিও বলছে, মেবি সোমনাথও বলেছে, তো সেই পারপাসে বলছি। 12 তারিখের ভিডিও আগের দিন করা, মানে 11 তারিখ আমরা শ্যুট করে রাখি, তারপরের দিনই আমরা পোস্ট করি ব্লগ ভিডিও, ব্লগ ভিডিওই, ইয়েস, সোমনাথের কথাই ও বলেছে। 11 তারিখের আগের দিন মারা গেছে, মানে 10 তারিখ মারা গেছে। আর রুম্পা প্রোফাইল পিকচার চেঞ্জ করেছে কখন? 9th of May সন্ধে 6টা বেজে 1 মিনিটে। বলো এবার, বলো, গাঁজা খেয়ে বসে ভিডিও করতে বসে একটা মৃত মানুষ যার ওয়াইফ সদ্য বিধবা হয়েছে, আমরা কেউ ধারণাও করতে পারবো না ওর ভেতর দিয়ে কি যাচ্ছে। এর আগেও কিন্তু ওর হাজব্যান্ড একজন ছিলেন, এটা রুম্পার দ্বিতীয় বিয়ে, তিনিও I think এই দুনিয়ায় নেই, যতদূর আমি শুনলাম, ভুল বললে তোমরা কারেক্ট করো। তারপরে পুনরায় আরেকটা জিনিস ঘটা, সেম তার হাজব্যান্ডের সাথে। আর এখানে আরিয়ানের সাথে ওর বন্ডিং অন্যরকম, মানে ভীষণ সুন্দর একটা বন্ড ওরা শেয়ার করেছে। আমরা সবাই এখন যারা শর্ট ভিডিও দেখছি বা ভিডিওগুলো দেখা শুরু করেছি আমরা বুঝতে পারছি। বলার আগে আমরা মনে করি না যে মানুষের ভেতরটায় কি চলবে এগুলো যখন দেখবে। আমরা ক্রিয়েটার, আমাদের ফ্যামিলির সাথে সাথে ওয়াইটিরও একটা ফ্যামিলি আছে, যেখানে আমাকে সবটাই জানাতে হয়। কি করছে, বাড়িতে বসে আছে, বাকি লোকজন আসছে, কথা বলছে না, অবশ্যই বিধ্বস্ত হয়ে আছে। তারপরেও কে জানে যে তার কোন পরিস্থিতিতে কখন একটু সময় পেয়েছে, নিজের মাথাটাকে একটু শান্ত করে সে সবার কাছে জানিয়েছে যে তোমাদের আদরের আরিয়ান আর নেই মাঝখানে। প্রত্যেকটা মানুষের সিচুয়েশান বুঝতে হয়। আজকে কেউ যদি বলে যে ও ওর স্বামীকে, মৃত স্বামীকে বিক্রি করছে বা মৃত ওয়াইফকে বিক্রি করছে, তাহলে সেটা তার ফল্ট, তার কর্ম। কিন্তু আমরা সেটাকে প্রপারভাবে না জেনে কারোর উপর অ্যালিগেশন এইভাবে লাগিয়ে দিতে পারি না, তার ওই গুরুদশার সিচুয়েশনে তাকে হার্ট করতে পারি না। সেটা উপর থেকে ভগবান দেখে। কুছ ফারাক নেই পেন্দা, কে আমাকে কি বললো, কেন পড়বে? Because পিছু টান নেই, you have no back any situation যে এরকম কোনো পার্সন তোর জন্য আছে। বাচ্চার দিকে আমি যাচ্ছি না, সেটা তো এখনও সবাই জানে। হাজব্যান্ডের জায়গাটা যেখানে তুই অন্যকে বলেই দিয়েছিস, অপরকে বাইরের লোককে বলে দিয়েছিস যে হাজব্যান্ডের প্রতি কোনো ফিলিংস নেই, তাহলে পিছু টান কোথায় রইল? বাপের বাড়ির সাথে কি সম্পর্ক সবাই আমরা দেখতেই পাচ্ছি, ওই রকম, হ্যাঁ যেতে হয় যাই, না গেলেও চলে। আর শ্বশুর শাশুড়ি তো হ্যাঁ থেকেও নেই। তো তো যাই হোক বন্ধুরা, এই জিনিসটা আমার ক্লিয়ার করার ছিল যে যতটুকু তোমরা ভিডিও বা আপডেট দেখছো, এটা আরিয়ান মারা যাওয়ার পর তোমাদের আপডেট দিয়েছে। আর একটা আপডেট তো দিয়েও ছিল যখন আরিয়ান অ্যাক্সিডেন্ট হয়েছিল, তার পরপর এটা ডিলিট করে দিয়েছে। আর বাকি যা ভিডিও আছে সব আরিয়ান অ্যাক্সিডেন্ট হওয়ার আগের, তোমরা দেখে নিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।